এগিয়ে চলো। এই সম্বন্ধে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ একটি সুন্দর গল্প বলেছেন। একজন কাঠুরে বনে কাঠ কাটতে গেছিল। হঠাৎ এক ব্রহ্মচারীর সঙ্গে তার দেখা হল। ব্রহ্মচারী বললেন, ওহে, এগিয়ে পড়ো। কাঠুরে বাড়িতে ফিরে এসে ভাবতে লাগলো, ব্রহ্মচারী এগিয়ে যেতে বললেন কেন? এই রকম কিছুদিন যায়। একদিন সে বসে আছে, এমন সময় সেই ব্রহ্মচারীর কথাগুলি মনে পড়ল। তখন সে মনে মনে বলল, আজ আমি আরও এগিয়ে যাব। বনে গিয়ে আরও এগিয়ে দেখে যে অসংখ্য চন্দনের গাছ। তখন আনন্দে গাড়ি গাড়ি চন্দনের কাঠ নিয়ে এলো আর বাজারে বেচে খুব বড় মানুষ বনে গেল। এই রকম কিছুদিন যায়। আর একদিন মনে পড়ল, ব্রহ্মচারী বলেছিল এগিয়ে পড়ো। তখন আবার বনের ধারে গিয়ে এগিয়ে একটা নদীর ধারে রূপোর খনি পেল। সে কথা সে কখনো স্বপ্নেও ভাবে নাই। তখন খনি থেকে রূপো নিয়ে বিক্রি করতে লাগলো। এত টাকা হলো যে সে অনেক বড় লোক হয়ে গেল। আবার কিছুদিন যায়। একদিন বসে ভাবছে, ব্রহ্মচারী আমাকে রূপোর খনি পর্যন্ত যেতে বলেন নাই, তিনি যে আমাকে এগিয়ে যেতে বলেছেন। এবারে নদীর পাড়ে গিয়ে দেখে সোনার খনি। তখন সে ভাবল, ওহো, তাই ব্রহ্মচারী বলেছিলেন এগিয়ে পড়ো। আবার কিছুদিন পরে এগিয়ে দেখে হিরে মানিক রাশিকৃত পড়ে আছে। তখন তার কুবেরের মতো ঐশ্বর্য হল।